পাকিস্তান সরকার বিশ্ববিদ্যালয় কর্তৃত্ব করত বটে, কিন্তু প্রতিষ্ঠান ছিল সম্পূর্ণ স্বাধীন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান। পাকিস্তান সরকার বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কিংবা পরিচালনায় প্রকাশ্যে কোনো হস্তক্ষেপ করত না। শেখ মুজিবই প্রথম বিশ্ববিদ্যালয়কে ক্ষমতার অংশীদার করলেন। প্রথমত বিশ্ববিদ্যালয়সমূহের আলাদা অস্তিত্ব, আলাদা আইনকানুন, এগুলোকে তিনি ক্রমে ভেঙে নতুন করে সাজিয়ে তার মধ্যে সরকার বিরোধিতার বীজকে উপড়ে ফেলেন। দ্বিতীয়ত, যে আধুনিক শিক্ষাভিমানী পণ্ডিত সমাজ তাকে অব্যা করে অবজ্ঞা করে, তাদের অন্তরালিত অহংকারকে চূর্ণ করে দেয়। বাকশালের আইন এমনভাবে রচনা করা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের পণ্ডিতদেরও তার আওতার বাইরে থাকার উপায় রইল না এবং শেখ মুজিবুর রহমানের সিংহাসনের পেছনে না দাঁড়িয়ে তাদের গত্যন্তর থাকল না। তৃতীয়ত, বিশ্ববিদ্যালয়কে নিজের হাতের মুঠোয় পুরো পুরে তিনি দেশের মানুষ এবং বিশ্ববাসীর সামনে প্রমাণ করতে চাইলেন যে তিনি মন্দ অর্থে একনায়ক নন। দেশের কৃষক সমাজ থেকে শুরু করে সারস্বত সমাজ পর্যন্ত তাকে অনুরোধ উপরোধ করেছে এবং দেশের মানুষের সমবেত প্রার্থনায় তিনি অগ্রাহ্য করতে পারেনি। এর ফলও শেখ মুজিব পেলেন হাতে নাতে। বিশ্ববিদ্যালয়কে ক্ষমতার অংশ দেওয়ার সঙ্গে সঙ্গেই এক বিশ্ববিদ্যালয়ের প্রবীণ উপাচার্য এক পত্রিকার প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎকারে বলেই বসলেন যে শেখ মুজিবুর রহমানের মতো এমন একজন বলিষ্ঠ নেতা হাজার বছরে জন্মগ্রহণ করেননি। শেখ মুজিবুর রহমান যে বলিষ্ঠ নেতা সে বিষয়ে কারো কোনো সন্দেহ নেই, কিন্তু এই উপাচার্য তা প্রকাশ করার জন্য এই সময়কে বেছে নিয়েছিলেন কেন? তিনি তার বিশ্ববিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারীদের নিয়ে তাদের বাকশাল যোগদানের আবেদনপত্র সহ রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে আসলেন। সেই ছবি কাগজে ফলাও করে প্রকাশিত হল। এই উপাচার্য ভদ্রলোককে দেশের মানুষ আত্মসম্মান বোধ সম্বন্ধ মানুষ হিসেবে জানতেন। অতটুকু দাসত্ব মনোবৃত্তি তার কাছ থেকে কেউ প্রত্যাশা করেনি। তার এ ধরনের কার্যকলাপের দুরকম প্রতিক্রিয়া হলো। তার মতো লোকের পক্ষে তথাকথিত জাতীয় দলের প্রতি এ ধরনের কাণ্ডজ্ঞানহীন তোষামোদী দেখে জ্ঞানী গুণী মানুষের একাংশ চিহ্নিত চিন্তিত হয়ে উঠল, আর আরেক অংশ প্রতিরোধ ক্ষমতাও দুর্বল হয়ে গেল। অন্যদিকে রাষ্ট্রপতির সঙ্গে তার দহরম মহরম অন্যান্য উপাচার্য এবং শিক্ষা সংস্কৃতির সঙ্গে যুক্ত প্রধান ব্যক্তিদের অনেকের মনে ঈর্ষার উদ্বেগ করেছিল, সন্দেহ নেই। তিনি যখন রাষ্ট্রপতির সঙ্গে অত বেশি মাখামাখি করার সুযোগ আদায় করে ফেলেন, তাতে অন্যদের সুযোগ সুবিধা মাঠে মারা যাবার আশঙ্কা, তাই অন্যরাও উঠে পড়ে লাগলেন। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সর্বজন শ্রদ্ধেয় সাহিত্যিক আবুল ফজল ছাড়া সকল উপাচার্যই নিজ নিজ প্রতিষ্ঠানের কর্মচারী এবং শিক্ষকদের বাকশালে যোগদান করার জন্য ক্রমাগত চাপ প্রয়োগ করে যাচ্ছিলেন।
এই ব্যাপারে সরকার সমর্থক ছাত্র সংগঠন ছাত্রলীগ উপাচার্যদের সহায়তা দিয়ে আসছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের বাকশালে যোগদান করার জন্য ভয়ভীতি এবং নানামুখী চাপের সম্মুখীন হতে হয়েছে। প্রত্যেক অধ্যক্ষ বিভাগীয় শিক্ষকদের মধ্যে আবেদনপত্র বিলি করেছিলেন এবং সরকারি প্ররোচনায় তরুণ শিক্ষকদের সই করতে অনেক ক্ষেত্রে বাধ্য করেছিলেন। অনেক শিক্ষকই স্বতঃপ্রবৃত্ত হয়ে সই করতে চাননি, কিন্তু হুমকি, ভীতি এবং চাপের মুখে তাদের বেশিরভাগই আত্মসমর্পণ করতে বাধ্য হলেন। যে সকল শিক্ষক সই করেননি তাদের নাম বাকশাল কেন্দ্রীয় অফিসে পাঠিয়ে দেওয়া হল। সরকার সমর্থন ছাত্রলীগ ও বিদ্রোহী শিক্ষকদের দেশদ্রোহী হিসাবে ধরে নেওয়া হবে বলে হুমকি দিয়ে প্রচার শুরু হল। এই জোর জুলুম, ভয়ভীতি, সন্ত্রাসের মধ্যে পঁচাত্তরের আগস্ট সন্ধ্যাবেলা দেখা গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাত্র পনেরো জন শিক্ষক বাকশালে সদস্য পদ পূরণের জন্য আবেদনপত্র সই করেনি। বাকি শিক্ষকদের সই সম্বলিত আবেদনপত্র সংগৃহীত হয়ে গেছে। পনেরোই আগস্ট রাষ্ট্রপতি শেখ মুজিবের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার কথা ছিল এবং তখন হাজারখানেক শিক্ষকের আবেদনপত্র তার সকালে দাখিল করার কথা ছিল। তিনি শিক্ষকদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন এবং তাদের কাছে তার নেতৃত্বের প্রতি একনিষ্ঠ সমর্থনের প্রতিশ্রুতি চাইবেন। শিক্ষকরাও হাত তুলে তিনি যা বলবেন তার প্রতি সমর্থন জানাতে বাধ্য হবেন, এমনটাই ছিল কর্মসূচি। বাকশাল ঘোষণার পর ঢাকা শহরের বস্তিগুলো সরকার উচ্ছেদ করে বস্তিবাসীদের টঙ্গীতে হস্তান্তর করে। বিদেশি সাংবাদিক যারা স্বল্পকালের জন্য বাংলাদেশে সফরে আসেন তাদের কাছে টঙ্গী একটি চাঞ্চল্যকর হরর স্টোরি হয়ে ওঠে। বারোটি আশ্রয়কেন্দ্র, বারোটি গ্রাম, অসংখ্য ভাঙাচোরা কুড়িঘর, এসব নিয়ে গোটা এলাকা বিশাল এক বস্তিতে রূপ ধারণ করে। জরুরি অবস্থা ঘোষণার পর প্রথম ক্ষমতা প্রদর্শনে শেখ মুজিব বস্তিগুলো ভেঙে সমান করে দিয়ে বস্তিবাসীদের ঢাকার বাইরে বিভিন্ন সরকারি ক্যাম্পে পুনর্বাসন করেন। টঙ্গীর জন্য বস্তুত কোনো অর্থ বরাদ্দ ছিল না। রেডক্রস খাবার সরবরাহ করেছিল। ঢাকার বস্তি জীবন কঠিন ছিল বটে, কিন্তু অনেক বস্তিবাসীরই চাকরি ছিল। টঙ্গী ক্যাম্পে শতকরা মাত্র পাঁচ জনের নিয়মিত রোজগারের ব্যবস্থা ছিল। শতকরা পনেরো জন অনিয়মিতভাবে রিক্সা, বেবি ট্যাক্সি এবং ঠেলাগাড়ি চালাত। বাকি সবাই একদম বেকার। কর্মসংস্থানের কোনো পরিকল্পনা গ্রহণ করা হয়নি। বৃষ্টি হলে টঙ্গীর ক্যাম্প জলাভূমিতে পরিণত হবার আশঙ্কা ছিল। বিশেষজ্ঞরা ভবিষ্যৎবাণী করেন যে বৃষ্টি শুরু হলে টঙ্গী আট ফুট পানির নিচে ডুবে যাবে, আর তখনই টঙ্গী ক্যাম্পের বাসিন্দাদের সত্যিকার দুঃস্বপ্ন শুরু হবে। শিকাগো ডেইলি নিউজে টঙ্গী নিয়ে এরকম মর্মস্পর্শী রিপোর্ট ছাপা হয়। হাতেম আলী রিক্সা চালিয়ে তার পরিবারের ভরণ পোষণ করতে পারত। তারপর একদিন সরকার পরিবার সহ তাকে ঢাকার বস্তি বাসা থেকে জোর করে ট্রাকে উঠিয়ে শহরের বাইরে টঙ্গীতে এনে ফেলল। সেখানে তাকে এক ফালি জমি দিয়ে নতুনভাবে জীবন শুরু করতে বলা হলো। হাতেম আলী ঢাকায় রিক্সা চালাতে চেয়েছিল, কিন্তু চল্লিশ টাকা ঘুষ না দিয়ে এলে অফিসাররা তাকে লাইসেন্স দিবে না। সে যখন বলল এই ফি সে দিতে পারবে না, তখন তারা খেপে গিয়ে ইংরেজিতে তাকে প্রশ্ন করা শুরু করলো। সেও তাদের মুখের উপর বাংলায় জবাব দিল, ইংরেজি জানবো কেন? যদি ইংরেজিতেই জানতাম তাইলে তো কেরানি হইতাম, রিক্সা টানতাম না। সুতরাং হাতেম আলী টঙ্গীতেই রইল। অহন বানু স্বামী যখন রিক্সাওয়ালা ছিল তখন তাদের সচ্ছলতা ছিল। আহন বানু নিজেও ঢাকায় আয়া ও বেবি সিটার হিসেবে সপ্তাহে তিরিশ টাকা উপার্জন করত, কিন্তু সরকার তাকে ঢাকার বস্তি থেকে উঠিয়ে টঙ্গীতে নিয়ে এসেছিল।